সবাইকে বিকেলে শুভেচ্ছা জানাই। তো ভাই বন্ধুগণ দেখেন, আজকে বিকেলবেলা লাইভে চলে আসলাম। সবাই লাইভ ভিডিওটি দেখবেন এবং আপনাদের পাশে সবসময় রাখবেন। তো ভাই বোনেরা, যাদের এখানে আমার এই ভিডিও লাইভটি গেছে, তো সবাই দেখে বলবেন শব্দ সাউন্ড ঠিক আছে কিনা, সবাই দেখুন। পরে পরে তো ভাই বন্ধুগণ, এই লোকেশনটা আমাদের জামালপুর জেলা।
দশ টাকার বাড়ি দুবারে দশটা আইসা সকালে তিনটা
দে যুবরাজ ভাই ঘুমাইছে, যাবা গেলাম আর ডাক দেন নয়, বললাম গেলাম জামাল ভাই আহো, খালি
মাছের দামে গেল
একশো আশি।
না
হ্যাঁ
সকালে অনেক খাই। এই কোনো
এটা ইনোজ ভাই বলে
এটা আমার পুলিশ ভাই বুয়া।
হ্যাঁ কয়টা করে খাবার গেছে? দশটা।
হ্যাঁ দশটা নালা মন খাইলে
তো ভাই বন্ধুগণ দেখেন তো মাছগুলা, নদী টাটকা মাছ,
ইসা মাছ, গরুর গোস্ত,
গরু গোস্ত খান যাবো না, চিংড়ি মাছ খানো, আঁশের ডিম,
ইলিশ মাছ, ইসা মাছ ওই করে দিল, পুঁটি মাছ এগুলি খাবো না, ডিম ওই অনেকদিন কইলে কইলাম যে যাব মুরগি নিচ্ছি, একদিন খান যাবো কেটে
কুই শাকও খায় না। তো ভাই বন্ধুগণ দেখেন মাছগুলা, এগুলা কি মাছ কে বলতে পারবেন? হরেক রকমের নদীর টাটকা মাছ আছে।
মাছ মানে নরম হয়ে যাবো গা, তাজা লাগে, তাজা তাজা বেগান বেগান মাছ করলে যাবো গা।
হাজাম উঠছে নাই ওই কইলাম না তুমি নাই গা, অফিসে একলা একলা বুঝো নাই, এইখানে গেলাম গা। থাকো জামাল ভাই, দুইশো খারাপ হয়েছে, দেশি মাছ দুইটা খাইবে আছে।
না
এই বিকেলে নদীর ধারে এই মাছগুলা পেয়েছে এই নদীতেই। এটা আমাদের জামালপুর ব্রহ্মপুত্র নদী, জামালপুর শেরপুরের মাঝে এই নদী। সকালে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটাকে কেমন লাগছে সবাই জানাবেন অবশ্যই। যদি আপনাদের মাঝে আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই দেখবেন। সবার ভালোবাসায় আল্লাহ তুমি সর্বশক্তিমান।
ঠাকুরের মতো আমরা হচ্ছে।
আমি কিছু গেছে নাই
তো ভাই বন্ধুগণ, যাদের ওখানে আমার এই লাইভ ভিডিওটি গেছে অবশ্যই দেখার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আজ আমি অনেকটা এগিয়ে গিয়েছি। হয়তো আমার ভয়েস ভালো না, কিংবা আমার সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, তবুও আপনারা দেখবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা সবসময় আমি পেয়েছি, সবসময় আপনাদের ধন্য। এটা আমাদের জামালপুর জেলার ট্রাক স্ট্যান্ড। আসসালামু আলাইকুম ভাই। হাঁটতেছে। তো ভাই বন্ধুগণ, এই পলিতে মাছ রাখার কারণে হয়তোবা মাছ নষ্ট হয়ে যাবে, তাই সবাইকে দাওয়াত দিলাম এই মাছের।
আসছি বাসা থেকে এলাম। আমরা গেলাম কত করে নিলেন মাছ?
একশো আশি টাকা দিচ্ছে।
এক কেজি? না, এক কেজি আধা কেজি, আধা কেজি।
না, আধা কেজি।
দাম মেলা, দাম বেশি, দাম পুড়ে গিয়েছে।
হুম।
আশি, একশো আশি, একশো আশি।
আধা কেজি হবো।
হ্যাঁ, আধা কেজি। দিতে না, জোর করে গেলাম, ধর দিবা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে সালাম জানাই, শুভ বিকেল, আসসালামু আলাইকুম।